বিজয় দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে যুব ম্যারাথনের আয়োজন করেছে জামায়াতে ইসলামী। কর্মসূচির উদ্বোধন করে দলের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে জাতিকে রক্ত আর লাশ উপহার দিয়েছে। স্বাধীনতার পর সোনার বাংলার কথা বলে দেশকে শ্মশানে পরিণত করা হয়েছিল বলে মন্তব্য করেন তিনি। আরো জানাচ্ছেন সালাউদ্দিন কাদের।
পঞ্চান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে যুব ম্যারাথনের আয়োজন করে জামায়াত ইসলামী যুব বিভাগ। সকাল থেকেই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে থাকেন হাজারো নেতাকর্মী।
রাজনীতির বিরুদ্ধে
ম্যারাথন উদ্বোধন করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ব্যক্তি ও পরিবার কেন্দ্রিক মিথ্যা ইতিহাস রচনার মাধ্যমে প্রকৃত মুক্তিযোদ্ধাদের যথাযথ মূল্যায়ন করা হয়নি। ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের ম্যারাথন অব্যাহত থাকবে।
জনগণ যাদেরকে তাদের ভালোবাসা, তাদের সমর্থন এবং ভোট দিয়ে বরণ করে নেবে, আমরাও তাদেরকে বরণ করে নেব ইনশাআল্লাহ। মুক্তির এই মিছিলে আমরা সবাই শরিক হই। জনজীবনে শান্তি সমৃদ্ধি ফিরে না আসা পর্যন্ত, ভালোবাসার একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, তারুণ্যের দুর্বার গতির সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের ম্যারাথন অব্যাহত থাকবে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হওয়া যুব ম্যারাথনটি এলিফ্যান্ট রোড, ধানমন্ডি বত্রিশ হয়ে মানিক মিয়া এভিনিউতে গিয়ে সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয়। সমাপনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল ইসলাম মিলন বলেন, শরীফ ওসমান হাদি কোনো একক ব্যক্তি নন, তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের কণ্ঠস্বর।
ওসমান হাদি শুধু একটি ব্যক্তি নয়, আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের দখলদারির বিরুদ্ধে সে একটি বাংলাদেশের কণ্ঠস্বর।
এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কের কাছে আত্মসমর্পণ না করে করেছে ভারতীয় বাহিনীর কাছে। এর মাধ্যমে মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়েছে বলেও দাবি তার।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল উসমানী কেন অনুপস্থিত ছিল? সেখানে জগজিৎ সিং অরোরার কাছে নিয়াজিকে আত্মসমর্পণ করতে হয়েছিল। তার অর্থ পাকিস্তানি সৈন্যরা ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, মুক্তিযোদ্ধাদের কাছে নয়। আমি মনে করি ওই আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ককে অনুপস্থিত রেখে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে।
মহান বিজয় দিবসের এই যুব ম্যারাথনের মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাস, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার বার্তা তুলে ধরার কথা জানান আয়োজকরা।